মুলাই খেয়ে তো কি হবে? শুধু একটা ঢেকুর আসবে কিরকম হালকা। তা আপনার আমার যদি বিরিয়ানি খাই তারপর গন্ধ বের হবে, হবে না হবে না? আর কাঁঠাল খেয়ে যদি কেউ ছেড়ে দিতে হয়, মুলাই খেয়ে তো কি হবে? আল্লাহর জান্নাতে কিরকম হবে? নবী বলছে রাসিল মিস্ক, মুসকে আম্বারের সেন্ট বের হবে পেটের ভিতর থেকে। আল্লাহ রে আল্লাহ, ঢেকুরটাতে সেন্ট বের হবে, মুশকে আম্বারের সেন্ট। আল্লাহু আকবার। আর সামান্য কপাল দিয়ে একটু অল্প ঘাম বের হবে, এটাই হয়ে গেল হজম। অতি শেষ, ফের খাও। আল্লাহু আকবার। পেচ্ছাপ পায়খানা খানটারও দরকার নাই, এত আনন্দের জীবন। আল্লাহু আকবার। কত বড় সম্পত্তির মালিক। সহিহ মুসলিম শরীফের হাদিস, লম্বা হাদিস, গোটাই বলবো না। হ্যাঁ, আল্লাহ রসুল বলছেন সে একটা লোক জান্নাতে মানে জাহান্নামে যাবে, যাওয়ার পরে সাজা খাটার পরে বের হবে, বের হওয়ার পরে জান্নাতে জায়গা চাইবে। আল্লাহ বলবে যাও এক জায়গা নিয়ে নাও, বলবে সব ভর্তি হয়ে গেছে, আমি কোথাও জায়গা নিব। আল্লাহ বলবেন কতটুকু জায়গার দরকার? বলবে সামান্য হলেই হবে। আল্লাহ বলবেন যাও, তোমাকে দুনিয়ার দশটা বাদশার বাদশাহী যত বড় ছিল, ভারত বাংলাদেশের মতো দশটা দেশের সমাজ জায়গা আমি আল্লাহ তোমাকে জান্নাতের ভিতরে দান করলাম। জান্নাতের ভিতরে যেটা সবচাইতে গরিব লোক শেষে জান্নাতে যাবে, তার সম্পত্তি হলো দশটা দেশ যত বড় এতখানি। আল্লাহু আকবার। তাহলে চিন্তা করেন, আর কেনে হবে না ভাই? একটা রুমের, একটা বিল্ডিং এর রুমের কথা কইছে, আমাদের রুম গালা কত বড়? আমাদের বাড়ির রুম গালা কত বড়? তেরো চোদ্দ বারো তেরো। আর জান্নাতের ভিতরে যে রুমটাতে স্ত্রী নিয়ে থাকবেন জানেন, যে খেমাটাতে, সেটা কত বড় আর কিসের? আল্লাহ রসুল বলছেন ইন্না ইন্না ফিল জান্নাত ইন্না লিল মুমিনি ফিল জান্নাতি লা খাইমাতান মিন লুলুয়াতিন ওয়াহিদাতিন মুজাওয়াফাতিন তুলুহা সিত্তুনা মাইলান। আল্লাহু আকবার। সিত্তুনা মাইলান, ষাট মিল। এবার মিলে একটু ইখতিলাফ আছে, বড় মাপের যদি মিল ধরা যায়, একটা রুম কত বড় জানেন? খেমাটা কিসের হবে? কোয়ার্টারটা কিসের হবে? লুলু মতি দিয়ে নির্মাণ করা থাকবে, মতি দিয়ে, চোখে দেখেছি আমরা, মতি দিয়ে নির্মাণ করা থাকবে। আর কত বড় হবে রুমটা? নবী বলছেন সিত্তুনা মাইলান, ষাট মিল। এবার বড় মাপের মিল যদি ধরা যায় তাহলে মোটামুটি চলে আসবে একশো আশি কিলোমিটার লম্বা চওড়া। আল্লাহু আকবার, এত বড় কামরা। আল্লাহ রে আল্লাহ, কি আনন্দের জীবন। নবী বলছেন জান্নাতানে মিন ফিজ্জাতিন, দুটা বিল্ডিং হবে খালি চাঁদির। ও জান্নাতানে মিন জাহাবিন আনিয়াতুহুমা মামা ফিহিমা, তার ভিতরে যত বর্তন বাসন থাকবে সব হবে সোনা এবং চাঁদির। চাঁদির যেটা হচ্ছে চাঁদির বর্তন বাসন বর্তন, যেটা সোনার তাতে সোনার সব জিনিস। আল্লাহু আকবার। এই জান্নাত পাওয়া যাবে মসজিদ নির্মাণের ফলে। যেটা আমি আপনাকে এত কলা কথা আপনাকে বলার উদ্দেশ্য হলো, এই মসজিদ নির্মাণ করেন। একটা রাসূল আমাকে আপনাকে জান্নাতের সুসংবাদ দিয়ে চলে গেছে। এটা যেমন তেমন কথা লয়, একটা নবীর এত বড় সুসংবাদ যে দুনিয়াতে আপনাকে জান্নাতি হওয়ার কথা বলে দিয়েছেন। নবী বলে দিয়েছেন মসজিদ নির্মাণ করে তুমি জান্নাতি হয়ে যাও। মামবানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, মসজিদ নির্মাণ করো, আল্লাহ তোমার জন্য জান্নাতে ঘর নির্মাণ করে দিবে। এই জন্য আজকের সভায় এমন।